মুর্শিদাবাদের কান্দির রাজা বিমলচন্দ্র আইন কলেজের ছাত্রীকে শারীরিক নির্যাতন ও থ্রেট কালচারের ঘটনায় গ্রেফতার ওই কলেজেরই তৃতীয় বর্ষের ছাত্রী সোমা শীল। ঘটনায় আরও পাঁচজন অভিযুক্ত পলাতক, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে কান্দি থানার পুলিশ। উল্লেখ, গত শুক্রবার কান্দির রাজা বিমলচন্দ্র ল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী তৃণা মজুমদার অভিযোগ করে যে সে শুক্রবার দুপুরে কলেজে এসেছিল পরীক্ষার ফর্ম পূরণ করতে। এসে বসে থাকাকালীন তৃতীয় বর্ষের ছাত্রী ও ছাত্ররা তাকে এসে মারধর করে। অভিযোগ, সোমা শীল সহ তার একজন বন্ধু মিলে এই মারধর করেছে। আক্রান্ত তৃণা মজুমদার তার অভিযোগ, কান্দি রাজা বিমলচন্দ্র আইন কলেজের র্যাগিংয়ের অভিযোগ করা হয়েছে। বেশ কিছুদিন ধরে এই ঘটনা ঘটছে, আজকেও তার প্রতিবাদ করা হয়, আর সেই কারণেই কলেজের মধ্যেই মারধর করা হয়েছে। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করাই এই মারধরের ঘটনা। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার হলো ঘটনায় মূল অভিযুক্তদের ছয় জনের মধ্যে থাকা একজন ছাত্রী। ধৃত ছাত্রীকে আজ কান্দি মহকুমা আদালতে স্পেশাল কোর্টে তোলা হলে বিচারক পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পাশাপাশি এই মামলাটি আগামী আঠেরো তারিখে ফের কোর্টে তোলা হবে বলে জানিয়েছেন কান্দি মহকুমা আদালতের ভারপ্রাপ্ত বিচারপতি।
আজকে কান্দি পিএস কেস নাম্বার তিনশো চুয়াল্লিশ পঁচিশ, এই কেসটার আজকে আহ, যেটা কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ে একটা ছাত্রী তৃণা মজুমদার, তার উপর মলেস্টেশন, ফিজিক্যাল অ্যাসল্ট এবং তাকে র্যাগিংয়ে নিয়ে মামলাটা দায়ের করা হয়েছিল। সেই মামলার আজকে পাঁচজন যারা আসামি, ছজন টোটাল অ্যাকিউজ পার্সন, ছজনের মধ্যে পাঁচজন এখন অ্যাবসকন্ডেড, তারা পলাতক। তার মধ্যে একজনকে পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে, সোমা শীল তার নাম। তাকে আহ, আজকে প্রডিউস করা হয়েছিল। প্রডিউস করে তার বেল নাকচ করে তাকে জেল কাস্টাডিতে পাঁচ দিনের জন্য রাখা হয়েছে। পরবর্তী মামলার দিন আঠেরো তারিখ রাখা হয়েছে।
কোন বিচারপতি বিচারক ছিলেন আজকে?
আজকে এসিজিএম এসিজিএম এর সেকেন্ড করে যিনি এখন এখন তিনি ভারপ্রাপ্ত হয়ে রয়েছেন, তিনি আজকে এসিজিএম হিসেবে চার্জে ছিলেন।
আপনার কি নাম?
আমার নাম সোম মজুমদার, আমি কমপ্লেনেন্ট পক্ষের উকিল।